দর্শক, গতকালকে পৌঁছেছেন সুইজারল্যান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ডব্লিউএফ বার্ষিক সম্মেলনে যোগ দিতে সুইজারল্যান্ডে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল 5টা 20 মিনিটে তিনি সুইজারল্যান্ডের জুরিখ শহরে পৌঁছান। এদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। জানা গেছে, 4 দিনের সফরে গতকাল সোমবার ভোর রাতে দেশটির উদ্দেশ্যে যাত্রা করেন প্রধান উপদেষ্টা। সফরকালে সুইজারল্যান্ডের দাভোসে আগামী 20-24 জানুয়ারি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেবেন তিনি। সম্মেলনে অংশ নেওয়া ছাড়াও প্রধান উপদেষ্টা দাভোসে ফোরামের সাইডলাইনে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন ও সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। আমনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড ছাড়াও কয়েকটি সংস্থা প্রধান, বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী এবং চেয়ারম্যান, উদ্যোক্তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার কথা রয়েছে তার। সব আনুষ্ঠানিকতা শেষে আগামী 24 জানুয়ারি দাভোস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। দাভোসে 22 জানুয়ারি 2025 বাসস সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে গতকাল মঙ্গলবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতান সিনাওয়াত্রা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য। প্রধান উপদেষ্টার উপসচিব আবুল কালাম আজাদ বলেন, এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে এবার বাংলাদেশি বিষয়ক আলাদা সংলাপ হবে। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি এবং ব্যবসায়িক নেতৃবৃন্দ, বেশ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তারা এই সংলাপে যোগ দেবেন। এই সংলাপ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিরল সুযোগ। উন্নত দেশগুলো এমন ফোরামে এই ধরনের সংলাপের সুযোগ পায়। বাংলাদেশ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে প্রথমবারের মতো এই বিরল সুযোগ পেয়েছে। আন্তর্জাতিক ব্যবসায়ী নেতা ও বিনিয়োগকারীদের বাংলাদেশ বিনিয়োগে আত্মবিশ্বাসী করতে প্রধান উপদেষ্টার এই সফর সহায়ক হবে বলে উল্লেখ করেন আবুল কালাম আজাদ। তিনি বলেন, আন্তর্জাতিক ব্যবসায়ী নেতৃবৃন্দ ও বিনিয়োগকারীদের বাংলাদেশ বিনিয়োগের পরিবেশ সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে থাকবে। নিকট অতীতেও বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিনিয়োগকারীরা প্রধান উপদেষ্টার সঙ্গে যখন দেখা করেছিলেন, তখনও তাদের প্রতি বাংলাদেশের বিনিয়োগ বাড়ানোর আহ্বান ছিল।
আন্তর্জাতিক এই ফোরামে বিনিয়োগকারীদের প্রতি আহ্বান থাকবে, বাংলাদেশে আসুন, বাংলাদেশের ব্যবসার পরিবেশ সহজ করা হচ্ছে, বিনিয়োগের পরিবেশ উন্নতর হচ্ছে, বাংলাদেশে বিনিয়োগ করে বাংলাদেশের অর্থনীতি অগ্রগতিতে সামিল হন। দর্শক, আপনারা জানেন এই যে বিনিয়োগ, বিভিন্ন দেশের ব্যবসায়ীরা বাংলাদেশে আসবে, আইসা প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্য করবে, এতে করে দেশের অনেক উন্নত হবে। যেটা মালয়েশিয়াতে আপনারা জানেন, মালয়েশিয়া, চায়নারা কিন্তু মালয়েশিয়াতে এসে বিভিন্ন রকমের মেল ফ্যাক্টরি, যত রকমের ব্যবসা প্রতিষ্ঠান তারা এই দেশে করার পরে মালয়েশিয়া আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে, অনেক উন্নত একটা দেশে পৌঁছে গেছে। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন বর্তমানে সুইজারল্যান্ডে যেই সম্মেলনে তিনি গেছেন, ওইখানে একমাত্র বিশ্বের উন্নত দেশগুলা, ইউরোপের যে উন্নত দেশগুলা, যেটা উন্নত দেশের তালিকার মধ্যে সবচেয়ে বড় বড় 20টা, 25টা বা 30টা এরকম উন্নত দেশ, তারাই ওইখানে শুধু এই সম্মেলনে যোগ দেওয়ার চান্স পায়। কিন্তু আমাদের যে উন্নত দেশ হিসাবে তো আমাদের এটা 100-র নিচে আছে, আমার সম্ভবত 100-র নিচে আছে। কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিত বিশ্বের সব উন্নত দেশগুলার সব নেতারাই তাকে চিনে, জানে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যার জন্য তিনি ওই সম্মেলনে যাওয়ার সুযোগ পেয়েছেন। তো আমরা এই জন্যই বারবার আমরা বলে আসছিলাম যে ডক্টর ইউনূসের হাত ধরেই একমাত্র বাংলাদেশ উন্নত হবে, বিশ্বের কাছে একটা মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সুযোগ পাবে। তো সেই জন্য অবশ্যই আপনারা সেই দিকে চেষ্টা রাখবেন। যারা দেশে এবং দেশের বাইরে যেখান থেকেই আপনারা আমাকে দেখছেন, অবশ্যই আপনারা এই কথাগুলো খেয়াল রাখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত অবশ্যই শক্তিশালী করতে হবে এবং তাকে ভবিষ্যতে আমরা যদি যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাকে আমরা রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। এই আহ্বান বা এই জোর দাবি আমরা প্রবাস থেকে সবাই আমরা জানানোর চেষ্টা করছি বা আমরা অবশ্যই এই দাবি আমরা রাখবো। পরবর্তীতে বাংলাদেশে যে কোনো নির্বাচিত একটা সরকার আসবো, তারা অবশ্যই যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে না দেয় বা তাকে যেন পদচ্যুত না করে। তাকে বাংলাদেশে আমাদের খুবই দরকার, খুবই প্রয়োজন, কারণ তার হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।